হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি Misti mon চ্যানেলে আমার সকল বন্ধুদের সাদর আমন্ত্রণ। ফিরে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। কি বলো তো? কাতলা মাছের রেজালা। তাহলে তোমরা মন দিয়ে দেখো আমি রান্নাটা কিভাবে করি। বন্ধুরা, আমি কাতলা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি এবং আমার কাতলা মাছ রান্না করতে লাগবে। এখানে দেখো লবণ নিয়েছি, টক দই নিয়েছি, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর আছে সর্ষের তেল। এদিকে আমার আছে কাঁচা লঙ্কা, রসুন, আদা একসাথে রেখেছি কুচিয়ে পেস্ট করার জন্য। এদিকে আছে হলুদ গুঁড়ো, এখানে ঘি নেওয়া আছে, এখানে আছে কিশমিশ, কাজু আর আছে পোস্ত একসাথে পেস্ট করার জন্য। এদিকে আমার গরম মশলা, লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নের জন্য, আর আমি একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচিয়ে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। বন্ধুরা, এখানে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, উষ্ণ গরম জল। তার মধ্যে এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এই পেঁয়াজগুলো এখানে আমি একটু বয়েল করে নিয়ে সেদ্ধ করে আমি পেস্ট বানাবো। কারণ কি, রেজালাতে আমি তো রেজালা বানাবো, রেজালাতে সবসময় পেঁয়াজটা যদি বয়েল করে দেওয়া যায় তাহলে কিন্তু পেস্ট করে তাহলে কিন্তু ভালো টেস্ট হয়। এবার দেখো এদিকে কড়াইতে আমার তেল বসিয়ে দিয়েছি, আর মাছগুলোর মধ্যে আমি লবণ মিশিয়ে নেব। যেহেতু রেজালা হবে তো এতে কোনো হলুদ দেওয়ার দরকার নেই। তোমরা যদি চাও তাহলে তোমরা লবণ লেবু ইউজ করতে পারো, কিন্তু আমি যেহেতু দই দেবো, টক দই, তাই জন্য আমি কোনো লেবু রস দিলাম না, ঠিক আছে? আমার এদিকে মাছগুলো লবণ দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। এই মাছগুলো খুব একটা বেশি ভাজার দরকার লাগবে না। এই দেখো আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। মাছগুলো কিন্তু একদম লাল করে ভাজা হবে না, 75% মাছগুলোকে ভেজে নিতে হবে। একদিকটা যখনই কালার হয়ে যাবে তখনই আমি মাছগুলো উল্টে দেব।
এই দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই জন্য পরিমাপ মতো যদি জল নেওয়া যায়, না হলে কিন্তু পেঁয়াজ থেকে আবার জলটা ড্রেন করতে হবে, ঠিক আছে? না হলে পরিমাণ মতো জল দিলে আর ড্রেন করার দরকার নেই। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি এটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখো আমার মাছটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই দেখো বন্ধুরা, আমি এই সর্ষের তেলের মধ্যে আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এর মধ্যে সব ফোড়নগুলো দিয়ে দেবো। ফোড়নগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে সমস্ত ভাজা ভাজাগুলো হয়ে যাওয়ার জন্য। এবার আমি যে পেঁয়াজটা সেদ্ধ করে রেখেছিলাম তার পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে কষাতে হবে, দিয়ে সুন্দর করে কষাবো। দেখো আমার পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শুকনো লঙ্কা, আদা রসুনের যে পেস্ট করেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো করে কষাতে হবে, কারণ কি আদা রসুনের কাঁচা স্মেলটা যাতে না যায়, যতক্ষণ না না যায় তার জন্য কষাতে হবে। এই দেখো বন্ধুরা, আমার আদা রসুনের পেস্টটাও সুন্দর হয়ে কষানো প্রায় হয়ে এসছে, কাঁচা স্মেলটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে যে কাজু কিশমিশ পোস্ত যে পেস্ট বানিয়েছিলাম ওটা দিয়ে দেব। এটা হচ্ছে মেন এই রান্নার উপকরণ, এইটা ছাড়া রেজালা একদম অসম্পূর্ণ। এটাও আমি 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর এইদিকে জিরে ধনে গুঁড়োটা দিয়ে দেব, আর গরম মশলা যে গুঁড়োটা ছিল ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা সুন্দর হয়ে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই সময় আমি একদম গ্যাসটা একটুখানি ধিমে রাখবো, কারণ কি আমি ফ্যাটানো টক দইটা এবার আমি অ্যাড করব।
যদি গ্যাসের আঁচটা জোরে থাকে তাহলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। রান্না করার সময় যে ছোট্ট ছোট্ট টিপসগুলো বলছি এগুলো মাথায় রাখবে, তাহলে কিন্তু রান্নাটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে এবং তোমাদের কোনো সমস্যা হবে না। টক দই দিয়েও আমি একটুখানি কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার মশলা একদম কষানো হয়ে গেছে। এবার আমি একটু লবণ দিয়ে দেব। মাছেও লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। কেউ চাইলে এই পর্যায়ে চিনি অ্যাড করতে পারো, কেউ না করতে পারো, আমি অ্যাড করলাম না। এইবার আমি আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি উষ্ণ গরম জল দিয়ে দেব। যে যেরকম ঝোল খাবে সেই অনুযায়ী গরম জলটা দেবে। আর এই রান্নাটা একদম কাই কাই মতো হবে, তাই জল বেশি লাগবে না। এই দেখো দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার একদম কারিটা রেডি হয়ে গেছে, দেখো ফুটে গেছে। এবার আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। একদম একটু ঝোল ঝোল রাখবো আমি, তোমরা চাইলে একদম শুকনো শুকনো করে দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। এখন বন্ধুরা আমার রান্নাটা একদম কমপ্লিট, শুধু একটুখানি আর ঝোলটা শুকাবে। এবার আমি এর মধ্যে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। আমি একদম সার্ভ করে নিয়ে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার কাতলা মাছের রেজালা একদম রেডি এবং আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আমি এই রান্নাতে একটুখানি হলুদ ইউজ করেছি, তোমরা যদি না চাও নাও দিতে পারো। এই রান্নাটা দুপুরবেলা ভাতের সাথে বা ফ্রাইড রাইস, পোলাও সব রান্নার সাথেই কিন্তু ভালো যাবে। আমার চ্যানেলের যারা পুরনো বন্ধু আছো তারা তো আমাকে ফলো করছো, আমার ভিডিও দেখছো, কিন্তু যারা নতুন নতুন আমার চ্যানেল ভিজিট করতে আসছো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। টাটা।